আমার প্রিয় দেশবাসী, নমস্কার। পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যখন পেছন ফিরে দেখি যে কত প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও আমরা কতটা দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করেছি, তখন আমার হৃদয় গর্বে ভরে ওঠে। আমাদের সাধারণতন্ত্রের পঁচাত্তরতম বছরটি নানা দিক থেকে দেশের অগ্রগতিতে একটি ঐতিহাসিক পর্যায়। এটি উৎসব উদযাপনের বিশেষ উপলক্ষ। যেমনটি আমরা স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আজাদির অমৃত মহোৎসবের সময় আমাদের দেশের অতুলনীয় মাহাত্ম্য এবং বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির উৎসব উদযাপন করেছিলাম। আগামীকাল আমরা সংবিধান কার্যকর হওয়ার উৎসব পালন করব। সংবিধানের প্রস্তাবনা শুরু হয় আমরা ভারতের জনগণ এই শব্দগুলি দিয়ে। এই শব্দমালা আমাদের সংবিধানের মূল ভাবনা অর্থাৎ গণতন্ত্রকে তুলে ধরে। ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা গণতন্ত্রের পাশ্চাত্য ধ্যান ধারণার তুলনায় অনেক বেশি প্রাচীন। এজন্য ভারতকে গণতন্ত্রের জননী বলা হয়ে থাকে। এক দীর্ঘ এবং কঠিন লড়াইয়ের পর উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমাদের দেশ বিদেশি শাসন থেকে মুক্তি পেয়েছে। কিন্তু তখনও দেশে সুশাসন তথা দেশবাসীর অন্তর্নিহিত ক্ষমতা এবং প্রতিভার অবাধ বিস্তারের লক্ষ্যে উপযুক্ত মৌলিক নীতি ও প্রক্রিয়া প্রণয়নের কাজ চলছিল। সংবিধান সভা প্রায় তিন বছর ধরে সুশাসনের সমস্ত দিক নিয়ে বিশদ আলোচনা করে এবং আমাদের রাষ্ট্রের ভিত্তিভাবনার উপর আধারিত মহান গ্রন্থ অর্থাৎ ভারতের সংবিধান রচনা করে। এই দিনে আমরা সকল দেশবাসী কৃতজ্ঞ চিত্তে সেই দূরদর্শী জননেতাদের এবং কর্মীদের স্মরণ করি যারা আমাদের মহান ও অনুপ্রেরণাদায়ী সংবিধান প্রণয়নে অমূল্য অবদান রেখেছিলেন। আমাদের দেশ স্বাধীনতার শতবর্ষের দিকে এগিয়ে যাওয়ার পথে অমৃতকালের প্রারম্ভিক পর্যায় অতিক্রম করছে। এটি একটি যুগান্তকারী পরিবর্তনের সময়। আমরা আমাদের দেশকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ পেয়েছি। আমাদের লক্ষ্য অর্জনে প্রত্যেক নাগরিকের অবদান গুরুত্বপূর্ণ হবে। এজন্য আমি সকল দেশবাসীকে সংবিধানে বর্ণিত আমাদের মৌলিক কর্তব্যগুলি পালনের অনুরোধ জানাব।
স্বাধীনতার একশো বছর পূর্ণ হওয়ার আগে ভারতকে একটি উন্নত দেশ হিসাবে গড়ে তুলতে এই কর্তব্যগুলি পালন প্রত্যেক নাগরিকের অপরিহার্য দায়িত্ব। এ প্রসঙ্গে মনে পড়ে মহাত্মা গান্ধীর কথা। বাপু ঠিকই বলেছিলেন, যারা শুধু অধিকার চেয়েছেন এমন কোনো নাগরিকই উন্নতি করতে পারেননি। কেবল সেই নাগরিকরাই উন্নতি করতে পেরেছেন যারা তাদের কর্তব্যকে ধর্মনিষ্ঠার সঙ্গে পালন করেছেন। আমার প্রিয় দেশবাসী, সাধারণতন্ত্র দিবস আমাদের মৌলিক মূল্যবোধ এবং নীতিগুলিকে স্মরণ করার একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ। যখন আমরা এগুলির মধ্যে কোনো একটি বুনিয়াদী মূল্যবোধ নিয়ে ভাবি, তখন স্বাভাবিকভাবেই অন্যগুলির উপরও আমাদের নজর পড়ে। সংস্কৃতি, বিশ্বাস ও ঐতিহ্যের বৈচিত্র্য আমাদের গণতন্ত্রের একটি অন্তর্নিহিত শক্তি। আমাদের বৈচিত্র্যের এই উৎসব সাম্যভিত্তিক, যাকে ন্যায়ের মাধ্যমে সংরক্ষণ করা হয়। এসব স্বাধীনতার আবহেই সম্ভব হয়। এই মূল্যবোধগুলি এবং নীতিগুলির সমগ্রতাই আমাদের ভারতীয়ত্বের ভিত্তি। ডক্টর বি আর আম্বেদকরের দূরদৃষ্টি ও আলোকিত দিক নির্দেশের অনুসারী এই মূল্যবোধ ও নীতি অবলম্বনে রচিত আমাদের সংবিধান, যার নিহিত চেতনা সকল প্রকার বৈষম্য দূর করতে সামাজিক ন্যায় বিচারের পথে আমাদের অবিচল রেখেছে। আমি একথা উল্লেখ করতে চাই যে সামাজিক ন্যায় বিচারের জন্য অবিরাম লড়াই চালানো শ্রী কর্পূরী ঠাকুরজির জন্মশতবর্ষ উদযাপন গতকালই সম্পন্ন হয়েছে। কর্পূরীজি ছিলেন অনগ্রসর শ্রেণীর সবচাইতে বড় ভরসা, যিনি তার সমগ্র জীবন তাঁদের কল্যাণে উৎসর্গ করেছিলেন। তার জীবন ছিল একটি বার্তা স্বরূপ। নানা অবদানের মাধ্যমে সাধারণ মানুষের জীবনকে সমৃদ্ধ করার জন্য আমি কর্পূরীজিকে আমার শ্রদ্ধা জানাই। আমাদের সাধারণতন্ত্রের মূল চেতনায় ঐক্যবদ্ধ হয়ে একশো চল্লিশ কোটিরও বেশি ভারতীয় আত্মীয়রূপে বসবাস করে। বিশ্বের এই বৃহত্তম পরিবারের জন্য সহাবস্থানের ভাবনা ভূগোল দ্বারা চাপিয়ে দেওয়া বোঝা নয়, বরং মিলিত উচ্ছ্বাসের এক সহজ স্রোতধারা, যা আমাদের সাধারণতন্ত্র দিবস উদযাপনে অভিব্যক্ত হয়।
এই সপ্তাহের শুরুতে আমরা সবাই অযোধ্যায় প্রভু শ্রীরামের জন্মস্থানে তৈরি সুরম্য মন্দিরে স্থাপিত মূর্তির প্রাণ প্রতিষ্ঠার ঐতিহাসিক সমাবেশ দেখেছি। ভবিষ্যতে যখন এই ঘটনাকে বৃহত্তর পরিপ্রেক্ষিতে দেখা হবে, তখন ইতিহাসবিদরা একে নিজের সভ্যতার ঐতিহ্য রক্ষায় ভারতের নিরলস অনুসন্ধানমূলক প্রচেষ্টার যুগান্তকারী উদ্যোগ হিসেবে বিবেচনা করবেন। যথাযথ আইনি প্রক্রিয়া এবং দেশের সর্বোচ্চ বিচারালয়ের সিদ্ধান্তের পর মন্দির তৈরির কাজ শুরু হয়। এখন তা এক সুরম্য স্থাপত্য শিল্পরূপে শোভিত হচ্ছে। এই মন্দির শুধুমাত্র প্রত্যেক মানুষের ভক্তির বহিঃপ্রকাশই নয়, বরং দেশের বিচার ব্যবস্থার প্রতি আমাদের দেশের মানুষের অগাধ আস্থার প্রমাণও বটে। আমার প্রিয় দেশবাসী, আমাদের জাতীয় উৎসবগুলি এমনই গুরুত্বপূর্ণ উপলক্ষ যখন আমরা অতীতের দিকে দৃষ্টিপাত করি এবং ভবিষ্যতের দিকেও তাকাই। গত সাধারণতন্ত্র দিবসের পর থেকে এক বছরের দিকে তাকালে আমরা অত্যন্ত আনন্দ অনুভব করি। ভারতের সভাপতিত্বে দিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের সফল আয়োজন ছিল একটি অভূতপূর্ব অভিজ্ঞতা। জি টোয়েন্টি সংশ্লিষ্ট কর্মসূচিগুলিতে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল বিশেষভাবে লক্ষণীয়। এই কর্মসূচিগুলিতে ভাবনা এবং পরামর্শের প্রবাহ উপর থেকে নিচে নয়, বরং নিচে থেকে উপরের দিকে ছিল। সেই সাড়ম্বর অনুষ্ঠান থেকে একটা শিক্ষাও পাওয়া গেছে যে সাধারণ নাগরিকদেরও এমন গভীর ও আন্তর্জাতিক গুরুত্ব সম্পন্ন আলোচনায় অংশগ্রহণ করানো যেতে পারে, যা শেষ পর্যন্ত তাদের নিজেদের ভবিষ্যৎকে প্রভাবিত করে। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন গ্লোবাল সাউথের কণ্ঠস্বরূপে ভারতের উত্থানকেও উৎসাহ জুগিয়েছে, যার ফলে আন্তর্দেশীয় বার্তালাপ প্রক্রিয়ায় একটি আবশ্যিক উপাদান যোগ হয়েছে। সংসদে যখন ঐতিহাসিক মহিলা সংরক্ষণ বিল পাশ হল, তখন আমাদের দেশ নারী পুরুষের সমানাধিকারের আদর্শের অভিমুখে আরও এগিয়ে গেল। আমি বিশ্বাস করি নারী শক্তি বন্দন অধিনিয়ম নারী ক্ষমতায়নের ক্ষেত্রে এক বিপ্লবাত্মক মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত হবে। এর ফলে আমাদের প্রশাসনিক প্রক্রিয়াকে উন্নততর করার ক্ষেত্রেও অনেক সাহায্য পাওয়া যাবে। যখন সার্বিক গুরুত্বের বিষয়গুলিতে মহিলাদের অংশীদারিত্ব বাড়বে, তখন আমাদের প্রশাসনিক অগ্রাধিকারগুলির সঙ্গে জনগণের প্রয়োজনগুলির উন্নততর সামঞ্জস্য তৈরি হবে। একই সময়ে ভারত চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে অবতরণকারী প্রথম দেশ হয়ে উঠেছে।
চন্দ্রযান তিনের পর ইসরো একটি সৌর মিশনও চালু করেছে। সম্প্রতি আদিত্য এল ওয়ান সফলভাবে হ্যালো অরবিটে স্থাপন করা হয়েছে। ভারত তার প্রথম এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট, যাকে এক্সপোস্যাটও বলা হয়, সেটি উৎক্ষেপণের মাধ্যমে নতুন বছর শুরু করেছে। ব্ল্যাক হোলের মতো মহাকাশের বিভিন্ন রহস্য নিয়ে গবেষণা করবে এই কৃত্রিম উপগ্রহ। দু হাজার চব্বিশ সালে আরও অনেক মহাকাশ অভিযানের পরিকল্পনা করা হয়েছে। এটা আনন্দের বিষয় যে ভারতের মহাকাশ যাত্রায় অনেক নতুন সাফল্য অর্জিত হতে চলেছে। আমাদের প্রথম মানব মহাকাশ উড়ান কর্মসূচি গগনযান মিশনের প্রস্তুতি সুচারুভাবে এগিয়ে চলেছে। আমরা সবসময় আমাদের বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের নিয়ে গর্বিত, কিন্তু এখন তারা আগের থেকে উচ্চতর লক্ষ্য স্থাপন করছেন এবং সেই অনুসারে সাফল্যও অর্জন করছেন। ভারতের মহাকাশ কর্মসূচির লক্ষ্য সমগ্র মানবতার কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকাকে আরও প্রসারিত ও গভীরতর করা। ইসরোর কর্মসূচির প্রতি দেশবাসীর মনে যে উৎসাহ দেখা যাচ্ছে তা নতুন আশার সঞ্চার করছে। মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে নতুন সাফল্য তরুণ প্রজন্মের কল্পনা শক্তিকে নতুন ডানা জুগিয়েছে। আমি নিশ্চিত যে আমাদের শিশু, কিশোর ও যুবকদের মনে বিজ্ঞানের প্রতি আগ্রহ ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং তাদের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে। মহাকাশ বিজ্ঞানের এইসব সাফল্য যুবকদের, বিশেষ করে তরুণীদের মনে বিজ্ঞান ও প্রযুক্তিকে তাদের কাজের ক্ষেত্র হিসেবে গড়ে তুলতে অনুপ্রাণিত করবে। আমার প্রিয় দেশবাসী, আজকের ভারত আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলেছে। একটি সুদৃঢ় এবং সবল অর্থনীতি এই আত্মবিশ্বাসের কারণ এবং পরিণাম দুটোই। সাম্প্রতিক বছরগুলিতে আমাদের দেশের জিডিপি বৃদ্ধির হার অন্যান্য প্রধান অর্থনীতি সম্পন্ন দেশগুলির মধ্যে সর্বোচ্চ। দৃঢ় অনুমানের উপর ভিত্তি করে আমরা নিশ্চিত যে এই অসাধারণ অগ্রগতি দু হাজার চব্বিশ এবং তার পরেও অব্যাহত থাকবে। আমি একথা বিশেষভাবে উল্লেখযোগ্য বলে মনে করি যে দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভাবনা থেকে অর্থনীতির গতি বেড়েছে, সেই ভাবনা অনুসারেই উন্নয়নকে সব দিক থেকে অন্তর্ভুক্তিমূলক করার জন্য সুচিন্তিত জনকল্যাণমূলক প্রচারকেও গুরুত্ব দেওয়া হয়েছে।
মহামারীর দিনগুলিতে সমাজের দুর্বল শ্রেণীগুলিকে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করার জন্য সরকার চালু প্রকল্পগুলির পরিধি বাড়িয়েছিল। পরবর্তী সময়ে এই দুর্বল শ্রেণীগুলিকে সংকট কাটিয়ে উঠতে সহায়তা করার জন্য এই কল্যাণমূলক প্রকল্পগুলি অব্যাহত রাখা হয়েছিল। এই উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে সরকার আগামী পাঁচ বছরের জন্য একাশি কোটিরও বেশি মানুষকে বিনামূল্যে খাদ্যশস্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সম্ভবত এটি ইতিহাসে এই ধরনের বৃহত্তম জনকল্যাণমূলক কর্মসূচি। এছাড়াও সমস্ত নাগরিকের জীবনযাত্রাকে সহজ করার জন্য বেশ কিছু নির্দিষ্ট সময়সীমা ভিত্তিক পরিকল্পনাও বাস্তবায়িত করা হচ্ছে। বাড়িতে নিরাপদ ও পর্যাপ্ত পানীয় জলের সরবরাহ থেকে শুরু করে নিজের বাড়ি থাকার নিরাপত্তা বোধ, এগুলি সব মৌলিক ন্যূনতম প্রয়োজনীয়তা, বিশেষ অধিকার নয়। এই বিষয়গুলি যে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে এবং এগুলিকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। সরকার শুধুই জনকল্যাণমূলক প্রকল্পের প্রসার ও প্রচার করেনি, বরং জনকল্যাণের ভাবনাকে একটি নতুন অর্থও দিয়েছে। আমরা সবাই গর্ববোধ করব যেদিন ভারত এমন কয়েকটি দেশের অন্যতম হয়ে উঠবে যে দেশগুলিতে প্রায় কেউই গৃহহীন নয়। অন্তর্ভুক্তিমূলক কল্যাণের এই ভাবনার পাশাপাশি জাতীয় শিক্ষানীতিতে ডিজিটাল বিভাজন দূর করা এবং বঞ্চিত অংশের শিক্ষার্থীদের স্বার্থে সমতার ভিত্তিতে একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলাকে যথাযথ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। উদ্দেশ্য হল আয়ুষ্মান ভারত যোজনার বর্ধিত সুরক্ষা পরিধির আওতায় সমস্ত সুবিধাভোগীকে অন্তর্ভুক্ত করা। এই নিরাপত্তা ভাবনা দরিদ্র এবং দুর্বল শ্রেণীর মানুষের মনে গভীর আস্থা জাগিয়েছে। আমাদের খেলোয়াড়রা বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ভারতের গৌরব বাড়িয়েছেন। গত বছর আয়োজিত এশিয়ান গেমসে আমরা একশো সাতটি পদক জয়ের ইতিহাস রচনা করেছি, আর এশিয়ান প্যারা গেমসে আমরা একশো এগারোটি পদক জিতেছি। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে মেয়েরা আমাদের পদক তালিকায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমাদের সেরা খেলোয়াড়দের সাফল্য শিশুদের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করেছে। এর ফলে তাদের আত্মবিশ্বাস ব্যাপকভাবে বেড়েছে। আমার বিশ্বাস, নতুন আত্মবিশ্বাসে ভরপুর আমাদের খেলোয়াড়রা আসন্ন প্যারিস অলিম্পিকে আরও ভালো প্রদর্শন করবে।
প্রিয় দেশবাসী, সাম্প্রতিক সময়ে বিশ্বের অনেক জায়গায় যুদ্ধ চলছে এবং বিশ্বের অনেক অংশ হিংসার শিকার। যখন বিবদমান দুই পক্ষের প্রত্যেকেই বিশ্বাস করে যে শুধুমাত্র তাদের দৃষ্টিভঙ্গি ঠিক এবং অন্যেরটা ভুল, তখন এমন পরিস্থিতিতে সমাধানমুখী যুক্তির ভিত্তিতে এগিয়ে যাওয়া উচিত। দুর্ভাগ্যবশত যুক্তির জায়গায় পারস্পরিক ভয় এবং পূর্বকল্পিত ধারণা আবেগকে উস্কে দিয়েছে, যা তাদের লাগামহীন হিংসার পথে চালিত করেছে। বড় মাত্রায় মানবিক ট্র্যাজেডির অনেক দুঃখজনক ঘটনা ঘটেছে, আর আমরা সবাই মানুষের এই দুর্দশা অনুভব করে গভীরভাবে ব্যথিত। এমন পরিস্থিতিতে আমাদের ভগবান বুদ্ধের সারগর্ভ বাণী মনে পড়ে, না হি ভেরেণ ভেরাণি সম্মন্তিধ কুদাচনম অভেরেণ চ সম্মন্তি এস ধম্ম সনাতন। এর অর্থ হল, এখানে শত্রুতাকে কখনো শত্রুতার মাধ্যমে প্রশমিত করা হয় না, বরং অবৈরিতার মাধ্যমে সমাধান করা হয়। এটাই শাশ্বত নীতি। বর্ধমান মহাবীর এবং সম্রাট অশোক থেকে শুরু করে জাতির পিতা মহাত্মা গান্ধী পর্যন্ত ভারত সর্বদা একটি দৃষ্টান্ত স্থাপন করেছে যে অহিংসা শুধুই একটি আদর্শ মাত্র নয় যা অর্জন করা কঠিন, বরং এটি একটি সুস্পষ্ট সম্ভাবনা। শুধু তাই নয়, অনেকের কাছে এটি একটি জীবন্ত বাস্তবতা। আমরা আশা করি যে বিবাদে জর্জরিত এলাকাগুলিতে সেই বিরোধগুলির সমাধান এবং শান্তি প্রতিষ্ঠার উপায় খোঁজা হবে। আন্তর্জাতিক পরিবেশগত সংকট কাটিয়ে উঠতে ভারতের প্রাচীন জ্ঞান বিশ্ববাসীকে পথ দেখাতে পারে। ভারতকে পুনর্নবীকরণযোগ্য শক্তির নানা উৎসের প্রচারে এবং গ্লোবাল ক্লাইমেট অ্যাকশনে নেতৃত্ব প্রদান করতে দেখে আমি অত্যন্ত আনন্দিত। ভারত পরিবেশ সচেতন জীবনধারা গ্রহণ করার জন্য লাইফ মুভমেন্ট শুরু করেছে। আমাদের দেশে জলবায়ু পরিবর্তনের সমস্যা মোকাবিলায় ব্যক্তিগত আচরণের পরিবর্তনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, আর তা বিশ্ববাসীর প্রশংসা পাচ্ছে। সব জায়গার বাসিন্দারা তাদের জীবনধারাকে প্রকৃতির সঙ্গে খাপ খাওয়ানোর মাধ্যমে নিজেদের অবদান রাখতে পারে, আর তাদের তা করা উচিত। এটি শুধু ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীর সংরক্ষণে সহায়কই হবে না, বরং জীবনযাত্রার মানও বাড়াবে।
প্রিয় দেশবাসী, আমাদের স্বাধীনতার একশো বছর পূর্ণ হওয়া পর্যন্ত অমৃতকালের মধ্যে অভূতপূর্ব প্রযুক্তিগত পরিবর্তনও ঘটতে চলেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিংয়ের মতো প্রযুক্তিগত পরিবর্তনগুলি ইতিমধ্যেই সংবাদ শিরোনাম থেকে বেরিয়ে এসে অসাধারণ গতিতে আমাদের দৈনন্দিন জীবনের অঙ্গ হয়ে উঠেছে। অনেক ক্ষেত্রেই ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ রয়েছে, তবে অনেক উৎসাহজনক সুযোগও দেখা যাচ্ছে, বিশেষ করে তরুণদের জন্য। আমাদের তরুণরা বর্তমান সীমাবদ্ধতা অতিক্রম করে নতুন সম্ভাবনার সন্ধান করছে। তাদের পথ থেকে সমস্ত প্রতিবন্ধকতা দূর করতে এবং তাদের পূর্ণ সম্ভাবনাকে বাস্তবায়িত করতে আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে। আমাদের তরুণ প্রজন্ম চায় সবার সমান সুযোগ থাকুক। তারা সাম্য সম্পর্কিত পুরনো কথাগুলি শুনতে চায় না, বরং আমাদের সাম্যের মূল্যবান আদর্শের বাস্তব রূপ দেখতে চায়। বাস্তবে আমাদের যুবশক্তির আত্মবিশ্বাসের উপর নির্ভর করেই ভবিষ্যৎ ভারত গড়ে তোলা হচ্ছে। তরুণদের মনকে তৈরি করা ও মস্তিষ্ককে শানিত করার কাজ আমাদের শিক্ষকরা করেন, যারা প্রকৃত অর্থে জাতির ভবিষ্যৎ গঠন করেন। আমি আমাদের কৃষক এবং শ্রমিক ভাই বোনেদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা নীরবে কঠোর পরিশ্রম করেন এবং দেশের ভবিষ্যৎকে উন্নততর করার ক্ষেত্রে প্রভূত অবদান রাখেন। সাধারণতন্ত্র দিবসের পবিত্র দিনটির প্রাক্কালে সমস্ত দেশবাসী আমাদের সশস্ত্র বাহিনীগুলি, পুলিশ এবং আধা সামরিক বাহিনীগুলিকেও কৃতজ্ঞতার সঙ্গে শুভেচ্ছা জানাচ্ছে। তাদের সাহসিকতা ও সতর্কতা ছাড়া আমরা যত গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছি তা সম্ভব হতো না। আমার বক্তব্য শেষ করার আগে আমি বিচার বিভাগ এবং অসামরিক প্রশাসনের সদস্যদের শুভেচ্ছা জানাতে চাই। বিদেশে নিযুক্ত ভারতীয় মিশনের কর্মীদের এবং প্রবাসী ভারতীয়দের আমি সাধারণতন্ত্র দিবসের অভিনন্দন জানাই। আসুন আমরা সবাই নিজেদের সাধ্যমতো দেশ ও দেশবাসীর সেবায় আত্মনিয়োগ করার সংকল্প করি। এই শুভ সংকল্পটি বাস্তবায়নে আপনাদের প্রচেষ্টার জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।